হরে কৃষ্ণ। তো আপনারা শুনে থাকবেন শিলাবতী নদী, মেদিনীপুরের একটি বিশেষ নদী। সেই শিলাবতী নদী কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আমরা কবিতাতে যেমন পড়তাম এখন বাস্তবে তা দেখছি। বাঁশ গাছ, অর্জুন গাছ, কি সুন্দর ব্রিজ। এখন রয়েছে যদিও বাঁকুড়াতে, তো এখানেও সেই নদী প্রভাবিত হচ্ছে। তো এই নদীতে মহারাজ নদী, পুকুর, সমুদ্র দেখলেই স্নান করার জন্য তিনি খুবই উৎসাহিত হয়ে ওঠেন। তো এখানেও রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যেতে যেতে মহারাজ দেখলেন যে শিলাবতী নদী, খুব সুন্দর জল, কি সুন্দর পরিবেশ। মহারাজ সঙ্গে সঙ্গে নেমে পড়লেন স্নান করতে। তো এখানে মহারাজ স্নান করছেন। আর চারপাশটা এত সুন্দর, আপনারা দেখেই অনুভব করতে পারছেন। যদি অশান্ত অচঞ্চল যদি মন থাকে, অচঞ্চল না চঞ্চল যদি মন থাকে, তাহলে সকলেই এখানে একদম শান্ত হয়ে যেতে পারে। এত সুন্দর পরিবেশ, চারদিকে বাঁশ গাছ, পুল। মহারাজ স্নান করে শেষে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করছেন। এখন এই পাশটা যেমন খোলা, এই পাশে একটা ছোট্ট বাঁধ দেওয়া রয়েছে, পুরো একদম সুইমিং পুলের মতোই দেখতে প্রায়। এখানকার গ্রামবাসী, এলাকাবাসী সকলে এখানে স্নান করেন। পুরো সুইমিং পুল দেখেই খুব আনন্দ লাগছে। আবার স্নান করার ইচ্ছা জাগছে, কিন্তু এখানে মহারাজ স্নান করছেন। আপনারা উপর থেকে পরিবেশটা দেখলেই বুঝতে পারছেন কি মনোরম দৃশ্য। গায়ত্রী করছেন এখন মহারাজ। আর এত স্বচ্ছ জল, জলের ভিতরে কি আছে একদম নিচে পর্যন্ত দেখা যাচ্ছে, একদম স্বচ্ছ জল।